আসলাম তো, প্রতি সপ্তাহে এসে ফিরে যাই। আজকে কি কিস্তির টাকাটা হবে নে পাবানি? আসলাম যাইয়ে দেখি। এই তো ভাবির আজকে পাইছি। ভাবি প্রতিদিন এসে ফিরে যাই, কিস্তির টাকা নিয়ে আসেন।
ওরে মাথায় জ্বালা রে, রে কি মাথায় জ্বালা করছে রে,
ও মাথায় জ্বালা টালা বাদ দেন, কিস্তির টাকা নিয়ে আসেন।
ও খুবই মাথা জ্বালা করছে।
যান ওঠেন।
স্যার আমি খুবই অসুস্থ স্যার, আজকে মাফ করেন কিছু টাকা, আমি খুবই অসুস্থ।
আমি জানতাম যে তুমি অসুস্থ হবে, এই জন্যই আমি ডাক্তার সঙ্গে করে নিয়ে আসি। ডাক্তার ভাই দেখেন দিন কি আছে।
আচ্ছা দেখতেছি, দেখি ভাবির কি হয়েছে। দেখি ভাবি, হাতটা দেন, হাতটা দেন। ভাবি দেখি দেখি, একটু শ্বাস নেন ভাবি, একটু শ্বাস নেন, শ্বাস নেন ভাবি।
ওরে ওরে আমার ডাক্তারের ব্যবস্থায় কাজ হবে না, আমার জেনে সমস্যা আছে,
কেন কি হয়েছে আপনার ভাবি? ও।
আমার ওঝা লাগবে।
ও ওজা লাগবে? ওজা ও বলা লাগবে না, আমি ওজাও সাথে করে নিয়ে আসি যে আজকে কিস্তির টাকা না নিয়ে আমি যাবো না। ভাবি কবিরাজ ভাই আমার কিস্তির টাকা দেয় না অনেকদিন, দেখেন দিন ভাবির কি হয়েছে। আজকে বলতেছে ও ডাক্তারই কাজ হবে না, ডাক্তার নিয়ে আসছিলাম, এখন বলতেছে আমার জেনে ধরেছে ওজা লাগবে। দেখেন দিন কি হয়েছে।
হুম, এই কচা গেল বেজি গেল ধাইয়ে, খ্যাকশিয়ালের পেট ফুলেছে কুষ্টা শাক খাইয়ে, কার গিয়ে মা কালীর গিয়ে কা কি হয়েছে তার বল।
প্লিজ স্যার ক্ষমা করে দিন আমাকে, ক্ষমা করে দিন প্লিজ প্লিজ
ক্ষমা করলে আমার চাকরি থাকতেছে না। আমার আজকে কিস্তির টাকা নিয়ে যেতে হবে, গত সপ্তাহে কিস্তির টাকা দাওনি। ওই যে বাগানে ছাগল বান্ধা দেখতেছি, কিস্তির টাকা না দিলে ওই ছাগল নিয়ে চলে আসছে। আমি এখন
প্লিজ স্যার, এই সপ্তাহের মতন আমার মাফ করে দেন, সামনের সপ্তাহে আমি নিয়ে যাবো।
আগামী সপ্তাহে টাকা দিয়ে ছাগলটা নিয়ে আসে না। কিস্তির টাকা দিয়ে তো তারপর ছাগল নিয়ে আসছে। ভাবি ছাগল আমি নিয়ে গেলাম,
না দাদা আপনি নিয়েন না দাদা,
কিস্তির টাকা দিয়ে তো দাদা গলি কাজ আছে না, কিস্তির টাকা দিয়ে তো ছাগল নিয়ে আসেন।
দাদা নিয়েন না দাদা, নিয়েন না, না দাদা।
আপনি কিস্তির টাকা দিয়ে তো ছাগল নিয়ে আসেন।
দিয়ে তো ছাগল নিয়ে আসেন না।
না দাদা।